আল্লাহ, আমাদের যাদের মা বাবা নাই, মেহেরবানি করে মাফ করে দিও, তাদের কবরগুলো জান্নাতের বাগান বানাই দিও। কত আদর স্নেহ মায়া দিয়ে আমাদেরকে বড় করে জায়গা জমি ভিটা বাড়ি দিয়ে আল্লাহ আমাদেরকে এতিম বানাইয়া শোকের সাগরে ভাসাইয়া চলে গেল। আর কোনোদিন আসবে না। বাবা কোনোদিন আমাদেরকে কোলে নিবে না। আব্বু বলে আর কাউকে ডাক দিতে পারবো না। আম্মু বলে আর কোনোদিন মায়াবী চেহারাগুলো দেখব না। মালিক রে, আজকের মোনাজাতে বারবার কেন যেন মা বাবার চেহারাটা চোখের সামনে চলে আসতেছে। গুনার কারণে যদি তোমার আদালতের আসামি হয়ে থাকে, আমরা তোমার কাছে মাফ চাই, ক্ষমা চাই। আল্লাহ, আমাদের মা বাবাকে মাফ করে দিও, আমাদের মা বাবাকে ক্ষমা করে দিও, তাদের কবরগুলো জান্নাতের বাগান বানাই দিও।